এদের নির্দিষ্ট কোনো গ্রাম নেই, কোনো ঘরবাড়িও নেই, নেই ভেসে যাওয়ার সীমারেখা। দিনরাত সবই যেন সমানভাবে কেটে যায় নৌকায় নদীর জলে ভেসে ভেসে। বলছিলাম বাকেরগঞ্জের তুলাতলী নদীতে দেখা পাওয়া এমন পাঁচটি জেলে পরিবারের কথা, যাদেরকে মান্তা সম্প্রদায় নামে অনেকেই চিনে থাকে। নদীতে ভেসে থাকা এক ভিন্ন জীবনের গল্প তাদের। পানিতেই জন্ম, পানিতেই মৃত্যু, নদীর জলে আহার, নদীর জলে বিহার, এখানেই ঘর, এখানেই সংসার। অজানা এক যাযাবর জীবন তাদের। ঝড় বৃষ্টি রোদে, শীত গ্রীষ্ম বর্ষায় ১২ মাসই তাদের ঠিকানা এই নদীর জলে ভেসে ভাসমান থেকে থেকে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে চলা। হয়তো পূর্বপুরুষদের কোনো কালে ঘরবাড়ি থাকলেও বর্তমানে তাদের নিজস্ব কোনো ভিটে মাটি, ঘরবাড়ি, জায়গা জমি কিছুই নেই। নদীর জলে স্রোতের তালে ভেসে ভেসে জাল দিয়ে মাছ ধরে চলে তাদের জীবন ও জীবিকা। যেদিন মাছ ধরতে পারে সেদিন উনুনে আগুন জ্বলে, পেটে খাবার পড়ে। টানা কয়েকদিন মাছ না পেলে থাকতে হয় অনাহারে আর অর্ধহারে।
যেদিন মাছ পাই সেদিন তো পাই, আর যেদিন না পাই, আজকে মনে করেন 27টা দিন মাছ পাইনি। তেল পুড়তে আসি, নিজে গাড়ি দিয়ে ভাঙতে আসি, তারপর হয়েছে ছোট বাইরে যারা আছে তাও খাওয়াইতে রাখতে পারছি না।
দিন কিংবা রাতে, রোদ কিংবা বৃষ্টিতে এই জলের স্রোতে ভেসে ভেসে চলতে থাকে অনিশ্চিত এক জীবন সংসার। ছোট্ট শিশু স্ত্রী নিয়েই যেন নৌকার ছইয়ের মধ্যে ছোট্ট মাত্র দুই হাত জায়গার মধ্যেই তাদের সংসার, তাদের ঘর, তাদের উঠোন, তাদের খেলার জায়গা সবকিছুই এখানে। শিশুদের আগামী জীবন সম্পূর্ণ অনিশ্চিত এবং সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। নৌকায় থাকার কারণে তাদের লেখাপড়া হচ্ছে না। এমন জীবন থেকে তারা মুক্তি চায়। তারাও চায় তারা জল ছেড়ে ডাঙায় উঠে ঘর করবে, একটি উঠোন থাকবে, লাউ গাছের মাচা থাকবে, সেখান থেকে শাক কেটে তা রান্না করে খাবে, শিশুরা খেলাধুলা করবে, স্কুলে যাবে। স্বাভাবিক যেমন জীবন বাঙালির, তেমন জীবন তাদেরও প্রত্যাশা।
দেখা গেছে আমাদের ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন, আমরা নিজস্বরা অনেকেরই মনে করেন কাল লেদাকাল হইতে আমাকে জন্মস্থান এই পানির ভিতর। তাহলে আমরা দেখা গেছে কি মাছ ধরিয়ে খাই। আমরা মাছ ধরি, যেদিন মনে করেন দুইটা মাছ পাই সেদিন দেখা গেছে আমাকে সংসার চলে। ছেলে মেয়ে নিয়ে ধরেন সেদিন কি আর কি খাওয়া যায়, ভাত পানি, তারপর দেখা গেছে অন্য বিভিন্ন ধরনের পাঁচটা মাল কেনা যায়। কিন্তু যেদিন আমরা মাছ না পাই সেদিন আমাকে অনেক কষ্ট হয়। আজকে দেখা গেছে দেশের মনে করেন আপনার 5 থেকে 7 দিন দেশের থেকে আইছি এই জায়গায় মাছ ধরার লিয়ে, কিন্তু আমরা 5-7 দিন হইতে কোনো মাছ পাইতেছি না। আমাদের মনে করেন অনেক জায়গায় দেনা হওয়া লাগে, দেখা গেছে দোকানে সদার দোকানে দেনা হইয়া হওয়া লাগে। দেখা গেছে চাচাতো ভাই কিংবা ওই আত্মীয় স্বজন হ্যাগতন মনে করেন 5,000 7,000 টাকা আওলাত লইয়া আমাকে দেশের তুমি এই জায়গায় জাল বাইতে আইতে হয়।
তাহলে আমরা যেই বাজে আছি অনেক কষ্টে আছি।
নদী যাদের জীবন, নদীতেই যাদের খেটে খাওয়া, নদীতেই যাদের জীবিকা, তেমনই পাঁচটি জেলে পরিবার আজকে আমরা পেয়েছি বাকেরগঞ্জের তুলাতলী নদীতে। আমরা আছি এখন মামুন ভাইয়ের সেই জেলে পরিবার, ভাসমান পরিবারের একটি নৌকার মধ্যে। আসলে মানুষের জীবন নানান রকমের, নানান বৈচিত্র্যময়। আজকের যে এই বৈচিত্র্যময় জীবনটি, এটি একটি ভিন্ন ধারার জীবন। তাদের এখানেই জন্ম, এখানেই মৃত্যু। বাড়িঘর বলতে তাদের কিছুই নেই, নিজস্ব জমাজমি, ভিটে মাটি, ঘর কিছু নেই। এটাই তাদের ঘর, এখানেই সংসার, এখানেই জীবিকা, এখানেই মৃত্যু। এখান থেকে, এই নদী থেকেই তাদের খাবার তুলতে হয়, আর সেই খাবার দিয়েই চলে তাদের জীবন। ছোট্ট শিশু, সে জানে না কোথায় লেখাপড়া করবে, তার আগামী ভবিষ্যৎ কি হবে, এর কোনো নিশ্চয়তা নেই। আজকে বাকেরগঞ্জের তুলাতলী নদীতে এমন পাঁচটি পরিবারের আমরা দেখা পেয়েছি, যারা জানিয়েছে যে এই নদীই তাদের জীবন এবং সারা বছর নদীতেই কাটে। তাদের দুঃখ দুর্দশা দেখার মতো আসলে তেমন কেউ নেই। তারা স্থায়ী কোনো জায়গায় না থাকার কারণে তাদের নেই নির্দিষ্ট জেলের তালিকা বা কার্ড, যে কারণে সরকারি সুবিধা থেকেও অনেকটা বঞ্চিত হচ্ছে তারা। সারা বছরই নদীতে ভেসে বেড়ায়। শীত, গ্রীষ্ম, বর্ষা, ঝড়, ঝঞ্ঝা সবকিছু উপেক্ষা করে চলতে থাকে তাদের জীবিকার লড়াই। SM Palash, Bakerganj.